আমি Anika Tabassum Riya. House teacher 1, house teacher 2 short ফিল্মে অভিনয় করছি।
House teacher 1, 2 অভিনয় করছি।
আপনারা আমাদের ফিল্ম দেখবেন।
হ্যালো ভিউয়ার্স, আমি কামরুল হাসান রাজ। আমি আসছি আপনাদের সামনে হাউস টিচার 1 এবং হাউস টিচার 2 দুটি শর্ট ফিল্মে আমি পথশিশুর চরিত্রে অভিনয় করছি। আমার অভিনীত শর্ট ফিল্মগুলো দেখার অনুরোধ রইল।
হ্যালো ভিউয়ার্স, হাউস টিচার এবং 1 2-তে আমি অভিনয় করছি। আমার সাথে আছে দীপানিতা রয় এবং আমার সাথে আছে প্রিয়া আক্তার। আমি দুজনকে নিয়ে অভিনয় করছি। আমাদের শুটিং, তো শুটিংয়ে সবাই দোয়া করবেন। হাউস টিচারটা হচ্ছে মূলত একটা মেসেজ হচ্ছে, এটা হচ্ছে যে একটা টিচার বাসায় যে টিচিং করতেন তার মেয়ের সাথে কেমনভাবে মানে পড়াতে হয় বা কি, এই যে খেয়াল রাখাটা হচ্ছে একজন মার কর্তব্য।
হ্যালো ভিউয়ার্স, আমি প্রিয়া আসছি আপনাদের মাঝে আমাদের হাউস টিচার 1 নিয়ে। আশা করি আপনারা সবাই আমাদের এই হাউস টিচারটা দেখবেন।
আমি দীপা। আমরা খুব শিগগিরই শুরু করতে যাচ্ছি হাউস টিচার এর সিরিজগুলো। তো এই ওয়েব সিরিজ মূলত হাউস টিচার এবং স্টুডেন্টদের নিয়ে যে সমস্ত সমস্যার সম্মুখীন হই আমরা, সেই সমস্ত সমস্যাকে তুলে ধরাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। আর এর মাধ্যমে আমরা চেষ্টা করব যে অভিভাবক এবং শিক্ষক এবং স্টুডেন্টদের এই বিষয়গুলোকে সচেতনতামূলক যে সমস্ত বিষয়বস্তু তুলে ধরা যায়, দর্শককে সচেতন করার জন্যই মূলত আমাদের এই হাউস টিচার সিরিয়ালটা। এটা আসলে ধারাবাহিকভাবে একটার পর একটা পর্ব চলতে থাকবে। আমি এখানে হাউস টিচার 2 এ অভিনয় করছি। এটি মূলত কিছু কিছু শর্ট ফিল্ম। তো হাউস টিচার 2 একটা শর্ট ফিল্ম। আমি এখানে ইতি চরিত্রে অভিনয় করছি। আমি আশা করব যে আমার অভিনয়টা দর্শকের সামনে আমি ফুটিয়ে তুলতে পারবো এবং দর্শক আমাকে পছন্দ করবে। আর দর্শকের ভালো লাগাই আমাদের ভালো লাগা, আমাদের কাজ করার অনুপ্রেরণা।
হ্যালো ভিউয়ার্স, আমি আলী সিদ্দিক, surma.tv-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নির্মাতা প্রতিষ্ঠান উড়াল চলচ্চিত্রের ব্যানারে নির্মাণ করতে যাচ্ছি হাউস টিচার 1 এবং হাউস টিচার 2 দুটি শর্ট ফিল্ম। শর্ট ফিল্ম দুটিতে অভিনয় করছেন চ্যানেল I গানের রাজা, রিয়েলিটি শোর মেগা অডিশনের যোদ্ধা ক্ষুদে কণ্ঠশিল্পী কামরুল হাসান রাজ।
এটিএন বাংলা নাট্যযুদ্ধ রিয়েলিটি শোর অভিনেতা মুন্না দাস, বিটিভি এবং আরটিভির অভিনেত্রী দীপান্বিতা রায়, মডেল কন্যা প্রিয়া আক্তার ও শিশুশিল্পী আনিকা তাবাসসুম উড়াল। শর্ট ফিল্ম দুটির শুটিং হচ্ছে সুনামগঞ্জ এবং ঢাকায়। ইতিমধ্যে কিছু অংশের চিত্রায়ন শেষ হয়েছে, শীঘ্রই বাকি অংশ শেষ হবে এবং আমরা দ্রুতই আপনাদেরকে শর্ট ফিল্ম দুটি উপহার দিতে পারবো। শর্ট ফিল্ম দুটি শীঘ্রই মুক্তি পাবে অনলাইন টেলিভিশন surma.tv-তে। দেখার আমন্ত্রণ রইল। সবাইকে আবারও শুভেচ্ছা।